যাই দেখি কলার বাগানে কলা পেকেছে কি দেখি দিনি। ওরে বাবা, শালি কলা কত পেকেছে রে। বাহ, ভালোই হইলো। শালি বাগানওয়ালা তো শালা খুব কড়া লোক। হ্যাঁ, কি যে করবে দেখি, পেড়ি খাই তবে বাবা, যা হবে হবে।
যে কলাদের এত টাকা খরচা করে যে কলা তৈরি করনু, কলার এখন আর দাম নাই, কলা কেহ লিছে না, কলা গেল পেকি। এখন লোকে কাটছে, ছাগল গরু লেগে লি যাচ্ছে, বাগানটা করে দিল শেষ। এখন আর কি আর করা যাবে? এত খরচাপাতি করি কলা যদি এইভাবে নষ্ট হয় তাহলে তার কিছু করার নাই। মানুষ হয়েছে তেমনি, এই যে কলা গেলা দুটো একটা করে পেকিছে, ফেটিছে, সব সারা বেড়া করে কেটে লি হয়ে যাচ্ছে। আরে লি যাবি তো একটা কান্দি রাখে কেটে লি যা, যে খাগা। তো এইভাবে কান্দি রাখে নষ্ট করে লাভটা কি বলো তুমি গো? আর কাউকে তো ধরতে পারলো না আমি বাগানে, ধরতে পারলে হতো।
যাক, ভালোই লাগছে রে, সেই স্বাদ।
এই হাত তো তুমি কে কলা তোর বাগানে কলা কাটছে কে?
এ বাবা।
দাও তুমি করছে কি রে?
আচ্ছা।
কলার কান্দিটা আমার শেষ করে ফেলছে। হ্যাঁ, কলাটা আমি এতদিন যে কলা গালা খেতে করেছে কি? হ্যাঁ, এই গোটা বাগান এরকম। আজ এই কলা খাওয়ার লোক যখন ধরতে পেরেছে আমি চোর, আজ তোমাকে দিয়ে আমি বাগান সাফ করাবো।
ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দাও ভাই।
যতগুলা গাছ আছে সবাই তোমাকে সাফ করতে হবে।
আর কোনোদিন কাট খাবো না আমি।
কলা তুমি পাঁচখান কেটে নিয়ে যাও, আমার দুঃখ নাই, কলার বাগান তোমাকে সাফ করতে হবে।
আমার তো ভুল হয়ে গেছে, আমার কোনোদিন কোনোদিন কলা খাবো না ভাই।
তা হবে না।
আমাকে ক্ষমা করে দাও।
কলা খেয়েছো, কলার ভাদাল তোমাকে নিতেই হবে।
ও ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই।
কলার ভাদালটা লাও।
ক্ষমা করে দাও ভাই।
এই গাছ গালা খেয়ে পরিষ্কার কর।
ক্ষমা করে দাও। ক্ষমা করে দাও ভাই।
ধর।
হ্যাঁ, ক্ষমা দাও।
ধর।
ক্ষমা করে দাও।
কলা খা, কলা খা, সমস্যা নাই। গাছ গালা সাফ কর। ধর। কলা তোমার ভাদাল নিতে হবে।
শালা কি বেকায়দায় পড়নু রে।
কলার ভাদাল তোমাকে দিয়ে পাস করাবো, পুরো বাগান তোকে সাফ করা লাগবে। চল।
আরে শালা কলা খাতে সে বেকায়দায়। শালা কেমন লোকের ভাই আনু রে। শালা কি
তাড়াতাড়ি কর। আজ পেয়েছি লোক। খালি বাগানও ছিদলি মিদলি হয়ে গেছে, বাগানও আজ পরিষ্কার করবো। কলা খাওয়ার লোক যখন আজ ধরতে পেরেছি, আজ বাগান পরিষ্কার করবো।